মিঠু
মিঠু মিঠু মিঠু মিঠু
মিঠু মিঠু মিঠু, হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, এই এদিকে এদিকে দেখ মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, দেখ, হ্যাঁ মিঠু,
মিঠু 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 মিঠু
মিঠু মিঠু মিঠু মিঠু। তিনবার বলেছে, আমরাও তিনবার বলছি, ও তিনবার বলছে। মিঠু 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 মিঠু, তুই বিরক্ত হচ্ছিস তাই না?
মিঠু মিঠু মিঠু।
ওদের একটা থাপ্পড় মেরে চলে আয়, মার, জাস্ট আমাকে তুই মারিস। মিঠু, হ্যাঁ মিঠু, ওই ওই ভাই সাব, ওকে একটা ঘুঘুর জালের মধ্যে নিয়ে যাও। মিঠুর বাচ্চাকে এটা দেখাও, তাহলে ভয় পাবে।
মিঠু কাবাচ্চি।
তুমি বলো এই ঠিক আছে, তুমি খাও আমার। ভাই সাব, মিঠু তুই বেশি পাকনামি করিস না তো। মিঠু, মিঠু,
ওকে যাও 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 যাও।
দাও, অবাক হচ্ছে। দেখে সরো।
মিঠু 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 মিঠু
মিঠু মিঠু মিঠু
মিঠু মিঠু
মিঠু মিঠু।
মিঠু মিঠু
না,
মিঠু মিঠু।
ওর দুইটা গলা।
দুইটা না তিনটা বলো। মিঠু
কতবার মিঠু?
মিঠু।
Mithu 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 Mithu
Mithu, তোমার বন্ধু কোথায়? বন্ধু?
লেজের মধ্যে।
মিঠু।
আদর খায়।
বন্ধুরা তো একটাও কামড় দিব না।
ওর শত্রুর হাতে এক কাপড় 10 টাকা মুঠো।
মিঠু।
মিঠু, ওকে তুমি একটা।
আমাকে ঠোকর দেয় না। দেখো, আমি এই জায়গা ধরলাম, এই জায়গা ধরলাম, ওর গায়ে ধরলাম, ওর ঠোঁটের মধ্যে একটা এই দাঁড়া দাঁড়া দিলাম। বাইরে আমার ভয় করে। আজকে সকাল আমার।